Welcome to my channel. এক থেকে পনেরো সংখ্যা পরপর লেখো। প্রথমে আমি একক আর দশক শব্দ দুটো লিখে নিচ্ছি, কিন্তু ওদের খাতায় লেখার দরকার নেই। এককের এটা খোপে লিখে দিতে হবে বড় করে, আর দশকের দটা। এক থেকে নয় পর্যন্ত যেহেতু এক অঙ্কের সংখ্যা, আমরা এর ঘরে লিখব এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট। মাঝের ঘরটা ছেড়ে দেবো, নয়তো গায়ে গায়ে হয়ে যাবে। আবার এককের এ, দশকের দটা খোপ ভরে লিখে দেব। নয়, নয় অবধি এক অঙ্কের সংখ্যা। এবার একে শূন্য দশটা দু অঙ্কের সংখ্যা বলে দয়ের ঘরটা এবার ব্যবহার হবে। এক দশ এক এগারো, এক দশ দুই বারো, এক দশ তিন তেরো, এক দশ চার চোদ্দো, এক দশ পাঁচ পনেরো। এইভাবে লিখলে খুব ভরে এবং এইভাবে বললে বাচ্চারা প্রপারলি প্রথম থেকে সুন্দরভাবে শিখবে। Thank you for watching.